সেই একটা দারুণ একটা তরকারি হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক টেস্ট হবে। আমি আজকে রান্না করব মিষ্টি আলু দিয়ে শুটকি দিয়ে। তো খুবই মজার একটা রেসিপি হবে। এখানে 500 গ্রাম মিষ্টি আলু নিয়েছি আমি। এখন আমি প্রথমে এই যে ছুরি শুটকি, আমার শুটকিগুলো বাসায় কাটা ছিল, আমি সবসময় কিনে এইভাবে কেটে রেখে দিই, তো সেই জন্য আর আপনাদেরকে কাটার সময় দেখাইতে পারিনি। তো এই শুটকিটা সবাই চিনবে মোটামুটি, ছুরি শুটকি এটা কক্সবাজার যে যায় সবাই আনে, এমনিতেও যার যার এলাকা থেকে কিনে খায়, তারপরেও কক্সবাজার গেলে এই শুটকিটা সবাই কিনে নিয়ে আসে, তো সেই জন্য এই শুটকিটা খুব বেশি পরিচিত। শুটকিটা এখন আমি একটু টেলে নেব, টেলে নিলে ঘ্রাণটা খুব ভালো আসবে, আর শুটকির গায়ের যে একটা কাঁচা গন্ধ, ওই গন্ধটা আর থাকবে না। যারা শুটকি খেতে পছন্দ করেন না, এরা এভাবে টেলে যদি ইয়ে করে রান্না করে তখন খুব সুন্দর একটা সেন্ট আসে আর খেতেও খুব ভালো লাগে। আমি শুটকি নিয়ে আপনাদেরকে একটা গল্প শোনাবো আরেক সময়। আমার পরিবারেরই আমার বড় ভাই কখনোই শুটকি খেত না, শুটকি তরকারি আমার মা রান্না করলেও পছন্দ করতো না উনি। তো আমার বাসায় সবসময় আমার একটা শুটকি তরকারি থাকে। তো একদিন আমি বললাম যে ভাইয়া তুমি একটু খেয়ে দেখো, খাওয়ার পরে বললো যে এটা ভালো হয় নাই, তো একবার ট্রাই করে দেখো। তো এখনও আমার ভাই খায় শুটকি তরকারি, তারপর থেকেই আবার বলবেও যে আমি তো আগে খাইতাম না, তা আমাকে আমার বোন ট্রাই করানোর পরে দেখলাম যে এটা অনেক ভালোই লাগে। তো আসলে রান্নার উপরে সব কিছু, আপনি যেভাবে রান্নাটাকে যত আর্ট করে রান্না করবেন তত রান্নার টেস্ট বাড়বে। তো আমি এটাকে একটু টেলে নিচ্ছি। তো আমি শুটকিটা টালা হইতে হইতে আমি এখন মিষ্টি আলুটা একটু চামড়াটা ফেলে দিব ওপরের। আমি শুটকিটা উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা একটু গরম পানি দিয়ে ক্লিন করে নেব, যাতে শুটকির যেই ইয়াটা আছে, শুটকির মধ্যে যে মেডিসিনটা দেওয়া হয় এটা আসলে স্বাস্থ্যসম্মত না, তো সেজন্য আমি আবার এটাকে একটু পানি দিয়ে ক্লিন করে নিলাম। আমি এখানে এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব, জাস্ট একটু মশলাটা কষানোর জন্য। এর মধ্যে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। ঝোলটা ওরকম ঘন করবো না, তো পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিব। সাথে শুটকিটাও দিয়ে দিব।
ভাজার সময় শুটকিটা দিয়ে দিলে আরও সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। একে একে আমি এখন সবগুলি মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ আর লবণ, আর তেমন কিছুই দিব না। সামান্য একটু হলুদ দিব, বেশি হলুদ দিব না। দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো। যে অল্প পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এর মধ্যে এখন আমি আলুটা দিয়ে দিব, দিয়ে একটু ভেজে ঝোলটা দিয়ে দিব, সামান্য একটু ভেজে নেব। আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোল দিয়ে দিব। মিষ্টি আলু সিদ্ধ হইতে অনেকটা সময় নেয়, পানিটা পরিমাণ মতোই দিয়ে দিবেন। মিষ্টি আলু ভেবে আবার কম দিলে হবে না। এখন আমি পানিটা ফোটা পর্যন্ত ওয়েট করব। প্রায় 5-7 মিনিট আমি এভাবে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো আলুটা অনেকটা হয়ে গেছে, পুরোপুরি হয়ে যায় নাই, অনেকটাই মোটামুটি হয়ে গেছে। তো আমি 500 গ্রাম আলু দিয়ে শুটকিটা রান্না করেছিলাম। এখন আমি এর মধ্যে প্রায় 200 গ্রামের মতো টমেটো দিয়ে দিব, কারণ মিষ্টি আলুর সাথে টমেটোর টকটা অনেক ভালো লাগবে। আর বিশেষ করে আমার হাজব্যান্ড সবসময় বলবে যে টমেটো একটু বেশি দেবা, যতটুকু তরকারি সবজি নিবা অতটুকুই টমেটো দিবা। তো আসলে ওর কথা সবসময় শোনা যায় না, কারণ আমরা যারা রান্না করি আমাদের একটা মেজারমেন্ট আছে, ওদের কথা মতো তো আর রান্না করলে হবে না। তো অনেক সময় দিই যেটা মনে করি যে হ্যাঁ এটার সাথে যাবে, দেওয়া যায়, তখন আবার দিয়ে দিই। তো এখন টমেটোগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে রাখবো। টমেটোটাও নরম হবে, ঝোলটার সাথে মিশবে, আবার আলুটাও সিদ্ধ হবে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করি। তো প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখি, ওয়াও, অনেক সুন্দরভাবে টমেটোটা একদম নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে। আলুটাও মোটামুটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটোটা আরেকটু ভেঙে দিচ্ছি।
অনেক সুন্দর একটা কালার আসছে, অনেক মজা করে ভোর রাত্রে ভাত খাওয়া যাবে এই কুমড়ার ইয়েটা দিয়ে। আর সরি, আমি বারবার মিষ্টি কুমড়া বলে ফেলি। আলুটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এটা দিয়ে খুব ভালো করে ভোর রাত্রে সেহরি খাওয়া যাবে। অন্যদিনের চেয়ে এক প্লেট ভাত বেশি খাওয়া হবে। এখন আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাগুলো একদম কচি, একদম দেশি ধনে পাতা। তো শুটকির মধ্যে আসলে ধনে পাতাটা একটু বেশি দিলে ভালো লাগে। এই যে দেখুন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চুলাটা এখন অফ করে দিব। আমার রান্না শেষ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।